পাহাড়ি ঢল ও বর্ষণে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বাড়ছে। পানি বৃদ্ধির সাথে ভাঙন দেখা দিয়েছে নদী তীরবর্তী অঞ্চলে। সদর উপজেলার ভাটপিয়ারি, সিমলা, পাঁচ ঠাকুরি ও চৌহালি উপজেলার স্থল ইউনিয়নে নদী তীরবর্তী অঞ্চলে তীব্রতা বেশি। ভাঙনে বসত ভিটা ও বিস্তীর্ণ ফসলি জমি আর গাছপালা বিলীন হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় যমুনা নদীর পানি সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ হার্ট পয়েন্ট এলাকায় নয় সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। প্রতিদিনই নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। নদী পাড়ের মানুষের মধ্যে বন্যা ও ভাঙন আতঙ্ক বিরাজ করছে।